আমি আজকে আপনাদেরকে আমার বড় বোনের ছাদ বাগানে এই যে অনেক বাহারি রকমের সবজি, এই সবজি চাষ কিভাবে করছে সেগুলো নিয়ে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব। এই যে সুন্দর একটা ধুন্দল গাছ, ধুন্দলের পাতাগুলা মার্শাল্লাহ অনেক পুষ্টিকর, দেখেই বোঝা যাচ্ছে। এসবের কারণ কি জানেন? এসবের কারণ হলো এই যে বস্তায় ধুন্দল চাষ করছে, বস্তার ভিতরে বেসিক্যালি এই ধুন্দল গাছটা লাগানো হয়েছে এই যে বস্তায়, আপনারা দেখতে পাচ্ছেন এই বস্তার ভিতরে দেওয়া হয়েছে জৈব সার, কম্পোস্ট সার। আর দেখেন আরেকটা নতুন টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে দিয়েছে বাড়িতে খাওয়ার পর যে অতিরিক্ত ভাত থাকে, বাসি ভাত, এঁটো ভাত বা অতিরিক্ত ভাত, সেগুলো দিয়েছে। এগুলো থেকেও গাছের ভালো একটা পুষ্টি আসে, সেই পুষ্টি থেকে গাছের ফুল ফল বৃদ্ধি পায়। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে এইদিকে লাগাইছে বস্তার ভিতরে কুমড়া গাছ। কুমড়া গাছ বস্তাতে এই যে জৈব সার, কম্পোস্ট সার দিয়েছে, তার ভিতরেও এখানেও বাসি ভাত, এঁটো ভাত দিয়েছে। আর সিম গাছ, এই যে আগাম সিম খাওয়ার জন্য সুন্দর সুন্দর কিউট একটা সিম গাছ হয়েছে। সিম গাছটা থেকে তারা আগাম সিম খাইতে পারবে। এটা আমার বোনের বাসার ছাদ বাগান। পুঁই শাক লাগাইছে, পুঁই শাক গাছগুলা এত হেলদি হয়েছে, দেখেন মার্শাল্লাহ এই গাছগুলা কি পরিমাণ হেলদি হয়েছে। শুধুমাত্র এখানে জৈব সার, কম্পোস্ট সার, গোবর সার এগুলাই ব্যবহার করছে। আর সবজি কাটা যে সবজির খোসাগুলা, তরি তরকারির খোসাগুলা, সেগুলাই ব্যবহার করে মার্শাল্লাহ দেখেন এক একটা ডগা কত সুন্দর হয়েছে। এগুলা দেখলেই মানে অনেক ভালো লাগে, খাইতে তো আরো প্রশান্তি। যে এখানে আরেকটা বস্তা, আরেকটা বস্তাতে, বস্তার ভিতরে এই যে চাল কুমড়া গাছটা লাগাইছে আমার বোন, চাল কুমড়া গাছ লাগাইছে। সে এখান থেকে চাল কুমড়া খায়, মোটামুটি ভালোই খাইছে। এইদিকে চাল কুমড়া ধরছে, এই যে দেখেন কত সুন্দর একটা চাল কুমড়া ধরছে। আরও এদিকে ফুল আসছে, আরও চাল কুমড়া অনেক এখান থেকে পাওয়ার আশা আছে। চাল কুমড়া গাছ উঠছে, এখানে সিম গাছ উঠছে। এই যে সিম গাছটা উঠছে, এই সিমটা একেবারেই ভাদ্র মাস বা আশ্বিন মাস থেকেই ফলন পাওয়ার আশা আছে, কারণ সিম গাছটা আগামজাত হয়ে লাগানো হয়েছে। মানে এই ছাদ বাগানে এত সুন্দর করে পরিকল্পনা করে সব গাছ লাগাইছে যে সারা বছরের খাওয়ার সবজি চাহিদা তারা এই ছাদ বাগান থেকেই মিটায় প্রায়, বাজার থেকে তেমন সবজি আনতেই হয় না। এই যে দেখেন এই পাশে আবার ছাদের এই পাশে লাউ গাছ লাগাইছে, কত সুন্দর লাউ গাছ হয়েছে। সব কিছু বস্তায় লাগাইছে, বস্তায় শুধুমাত্র সবজির খোসা, আপনার হলো ছাই, গোবর, কম্পোস্ট সার, বিভিন্ন ফলের উচ্ছিষ্টাংশ, এগুলা ব্যবহার করেই এত সুন্দর শাকসবজি সে চাষ করতেছে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। লাগানো হয়েছে মালটা গাছ, মালটা গাছটাও অনেক সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। আশা করা যাচ্ছে মালটা গাছে অতি দ্রুতই ফলন হবে। মালটা গাছটা অনেক সুন্দর। আর এইদিকে দেখেন আরো কত চমক, মরিচ আর মরিচ, কত সুন্দর মরিচ। মরিচ গাছটাও খুব হেলদি হয়েছে। মরিচ গাছটা লাগাইছে পরিত্যক্ত ফলের ঝুড়িতে। ধরছে দেখেন কত মরিচ ধরছে। একটা মাশাআল্লাহ, একটা মরিচ গাছ থেকে সারা বছর ফলন পাওয়া যায়। পারিবারিক পুষ্টি চাহিদা, পারিবারিক মরিচের চাহিদা এই একটা গাছ থেকেই পাওয়া সম্ভব। দেখুন আপনারা এবং উৎসাহিত হন সবাই, যার যার ছাদ বাগানে নিজের হাতে সবজি গাছ লাগাবেন, ফুল ফল গাছ লাগাবেন। শুধু সবজি ফল গাছ লাগায় নাই, তার পাশাপাশি সুন্দর সুন্দর ফুল গাছও লাগাইছে। দেখেন ফুল গাছগুলা মাশাআল্লাহ কত সুন্দর, কাটা মুকুট ফুল, কাটা মুকুট ফুলের কালারটা কত সুন্দর। আর এইদিকে এই যে গোলাপ ফুলের কত সুন্দর সুন্দর কলি আসছে, এখন এই ফুলগুলা ফুটলে কত ভালো লাগবে। এই যে এইদিকে একটা ফুল ফুটে আছে, কত সুন্দর, কত বড় ফুল, ফুলের সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, কিং সাইজের গোলাপ। এই যে এই পাশেও আরো কিং সাইজের গোলাপ আছে, গোলাপগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে মনে যাদের ফুল ফলের প্রতি প্রেম ভালোবাসা আছে, তাদেরই ছাদ বাগানে এরকম ফুল ফল শোভা পায়, শাকসবজি শোভা পায়। আপনারাও ইনশাল্লাহ করবেন, দোয়া করি, আশা করি। ধন্যবাদ।